সবাইকে জানাই জুম্মা মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে না রাত্রে কালকে মুরগি নিয়ে আসছিল, তো আমি এটা ফ্রিজে রেখে দিছিলাম। তো আজকে সকালে কেটে নিচ্ছি, কারণ কালকে সময় পাইনি, অনেক রাত হয়েছে আর শীতের রাত আমার ভালোও লাগেনি তখন পরিষ্কার করতে। আর আজকে গ্যাসে মুরগিটা পোড়াই নিইনি, এমনি নিয়েছি, এই জন্য একটু কালো কালো হয়েছে। যাই হোক, আমি দেখেছি যে মুরগিটা যদি একটু পোড়ানো হয় তাই উপরের থেকে চামড়াটা কিন্তু অনেক ভালো লাগে। তো আমার কিন্তু পুরো রেডি। আর আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কিভাবে রান্না করি। তো আমি কিন্তু প্রথমে একটু সয়া সস দিয়েছি, আর সয়া সসটা দিলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো সবার লাগবে এটা কথা না, কিন্তু আমি যেমনটা রান্না করি। তো আজকে করলাম একটু লবণ, একটু হলুদ আর একটু আদা রসুন দিয়ে আমি মাখাই রাখলাম। এটা কিন্তু পুরো মশলাটা দিয়েও মাখাইতে পারেন। তো আসলে এক এক রকম এক এক সময় রান্না করে দেখি যে কোনটা ভালো হয়। এবার মশলা যা ছিল এগুলো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে আমি এটা অনেকক্ষণ ধরে কষিয়েছি। তারপরে আমি কিন্তু এবার মুরগিটা ম্যারিনেট করা ছিল সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। আর বলতে পারেন যে একটা মুরগি কলিজা তিনটা কেন, আসলে আমি চামড়া কিনেছিলাম, ওর ভিতরে আসলে কলিজা ছিল, তো এখানে এক্সট্রা দিয়ে নিলাম, কারণ সবাই কলিজাটা খেতে পছন্দ করে, এই জন্য আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এবার পানি দিয়েছি। আর এখানে আলু দিয়েছি, যেহেতু পোলট্রি তো অনেকক্ষণ মানে বেশিক্ষণ লাগবে না, এই জন্য আমি আলুটা দিয়ে ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি গরম পানি দিয়েছি। এরপরে যে আমি ফোড়ানিটা দিই সেটাও দিয়ে নিলাম। আর ফোড়ানিটা দেওয়ার পরে ভালো করে জাল করে নিচ্ছি যাতে কোনো মানে পুরো মশলার সাথে মিশে যায়। আমার কিন্তু রান্নাটা রেডি। আর আজকে কিন্তু অনেক ঝোল রাখছি, একটু ঝোল ঝোল করছি, তো অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর সেন্ট আসতেছিল। তো এইভাবে যদি প্রসেস করে রান্না করেন ইনশাল্লাহ ভালো হবে। অবশ্য আমার থেকে অনেক অনেক আপুরা অনেক ভালোই রান্না করে, তারপরে আমি যেমনটা করি তো সেটা শেয়ার করলাম। আসলে আমি এক একভাবে এক এক দিন করি, দেখি যে কোনটা ভালো হয়। তো এইটাই কিন্তু ভালো রিভিউ পাইছি ঘরের ভিতর, এই জন্য আমি এইটাই চেষ্টা করতেছি। আর রান্নাটার কালারটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু সুন্দর হয়েছে। আর উপর থেকে যদি একটু বেরেস্তা দেয়া যায় তাহলে তো আর কথাই না, কারণ বেরেস্তা দিলে কিন্তু অনেকটা টেস্ট বেড়ে যায় এবং দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগে।
ওরা নামাজ পড়তে গেছে, আবার চলেও আসছে। এর ভিতর কিন্তু আমি এগুলো রেডি করে নিয়েছি, ঘরটা গোছাতে পারিনি। ওদের এখন খেতে দিতে হবে। আসলে শীতের বেলা যে কোনভাবে চলে যায় আমরা কিছুই টের পাই না। তো এই যে আমি ওইটা উঠাই নিলাম যে ওদের খেতে দিব। আর এইখানে যে ব্রেস্তাটা ছিল এটা নরম হয়ে যাবে, এই জন্য কড়াইতে দিয়ে দিলাম। এইটা রাতে খাবো। আর এটা নিয়ে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।